হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tahmina cooking. তো আজ আমি আপনাদেরকে পেঁয়াজ টমেটো দিয়ে বোয়াল মাছ রান্না করে দেখাবো। তো চলুন দেখে নিয়ে যাই এই বোয়াল মাছটা আমি কীভাবে রান্না করেছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে চাপ দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়া মাত্র পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বোয়াল মাছ রান্না করার জন্য এখানে আমি বারো পিস বোয়াল মাছ নিয়েছি লেজ সহ। মাছটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি পানিটা জড়িয়ে নিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে মাছটা আমি হাত দিয়ে একদম ভালোভাবে মাখিয়ে নিব। তাই মাছটা একদম ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো মাছগুলো আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো ভাজার জন্য চুলা একটা প্যানের মধ্যে এখানে আমি তেল দিয়ে দিলাম। এখানে আমি তেলের পরিমাণটা বেশি দেই নাই, কারণ বোয়াল মাছ ভাজতে গেলে তেল ছিটে উপরে ওঠে, তাই এখানে আমি অল্প পরিমাণে তেল দিয়ে আর চুলার হিটটা মানে কিছুটা কমিয়ে দিয়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দিয়ে একটু দূর থেকে এই মাছগুলো ভাজতে হবে, না হয় বোয়াল মাছ ভাজার সময় তেল ছিটে উপরে এসে পড়তে পারে। আর তেলটা আমি একটু হালকা গরম হওয়ার পরে মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো এক সাইড হওয়ার পরে মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার করে মাছগুলো ভেজে নিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার করে মাছগুলো ভেজে নিলাম। এখন আমি তেলটা জড়িয়ে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। তো সবগুলো মাছ ভেজে তারপর আমি উঠিয়ে নিলাম। এখন আমি এই মাছ রান্না করার জন্য চুলায় একটা প্যানের মধ্যে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটা গরম হওয়ার পর এখানে আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা আমি একটু ব্রাউন কালার করে পেঁয়াজটা আমি ভেজে নেব। তো পেঁয়াজটা আমি একটু হালকা বাদামি করে ভেজে নিলাম। এখন এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো আদা রসুনটা দিয়ে আদা রসুনটা পেঁয়াজটার সাথে একটু ভালোভাবে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো আমি আদা রসুনটা দিয়ে একটু ভালোভাবে ভেজে নিলাম। এখন এখানে আমি টমেটো দিয়ে দেবো মাঝারি সাইজের চার মানে তিনটা। তো টমেটোটা দিয়ে সাথে এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিব। এখানে আমি এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো, দেড় চা চামচ ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর এক চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে চুলার হিটটা কিছুটা কমিয়ে দিয়ে এই মশলাটা আমি এই টমেটোটার সাথে বিশ থেকে পঁচিশ সেকেন্ড একটু ভালোভাবে এটা আমি ভেজে নিব। অবশ্যই পর্যায়ে চুলার হিটটা কমানো থাকতে হবে।
তো এই পেঁয়াজ টমেটোটা একটু মশলার সাথে ভেজে এখানে আমি একটু সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে এই টমেটোটা আমি একটু ভালোভাবে এটা কষিয়ে নেব। পানিটা দিয়ে একটু কষিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে এটা আমি একটু ভালোভাবে কষিয়ে নেব যাতে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমার টমেটোটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এটা আমি আর একটু কষিয়ে নিব। তো এটা আর একটু কষিয়ে এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এখন এটাতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখন এখানে আমি মাছগুলো দিয়ে দিব। তো এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি সবগুলো মাছ দিয়ে দিলাম। এখন এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। একটু ভালোভাবে মিশিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে এই মাছটা আমি রান্না করে নিচ্ছি। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিব। তো ঢাকনাটা উঠিয়ে এখন এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচানো দিয়ে দিচ্ছি। তো ধনিয়া পাতা কুচানোটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে আর অল্প কিছুক্ষণ রেখে এটা আমি নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাবো। আমি আবার ঢাকনা দিয়ে ডেকে দিলাম। তো দুই থেকে তিন মিনিট পর আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর এরই মধ্যে আমার মাছটা একদম ভুনা ভুনা হয়ে গিয়েছে। তো হয়ে গিয়েছে পেঁয়াজ টমেটো দিয়ে বোয়াল মাছ রান্না করার রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।